বয়স বাড়ছে, শিক্ষাগত যোগ্যতা বাড়ছে, ডিগ্রি বাড়ছে, কিন্তু চিন্তা কোনোভাবেই কমছে না, কোনোভাবেই একটা নিশ্চিত জীবনে প্রবেশ করতে পারছে না বর্তমান প্রজন্ম। আমি জানি তুমিও ঠিক এই স্টেজেই আছো, তোমরা অনেকেই আছো। স্যার MA করে বসে আছি, MA, B.Ed, double MA করে নিয়েছি, MEd করে নিয়েছি, কিন্তু তারপরেও একটা চাকরি পাচ্ছি না। যেগুলো পাচ্ছি সেগুলোতে যোগ্য বেতন দেওয়া হচ্ছে না, অকথ্যভাবে খাটানো হচ্ছে, এবং আমার যা যোগ্যতা সেই অনুযায়ী আমি কিন্তু আমার প্রাপ্যটুকু পাচ্ছি না। জীবন একেবারে যন্ত্রণাময় এক যেন অন্ধকার অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজ থেকে 2 বছর পরে তুমি ঠিক কোন জায়গায় থাকবে যখন চিন্তা করতে বসো, চারিদিকে শুধু হাহাকার, অন্ধকার, কোনো দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না। কি ঠিক বলছি তো? কারা কারা আমার এই কথার সাথে একমত? তোমার জীবনেও কি এই একই সময় চলছে? একটুখানি কমেন্ট করে জানাও তো। একটুখানি তোমাকেও জানাতে হবে যে সত্যি যে দুঃখের কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা তুমিও কি ফিল করছো? দেখো, বহুদিন ধরে পড়াচ্ছি, সেই সূত্রে 2017 সাল 18 সালে যারা পাশ করেছে, যারা পড়েছে, তাদের সাথে আজও কথা হয়। কথা প্রসঙ্গে অনেকের মুখেই এই হতাশার অন্ধকারটা দেখতে পায়। স্যার বাংলার বুকে তো আর কিছু হলো না, কি করব? বিহারে পরীক্ষা দিলাম অনেক আশা নিয়ে, এতদিনে তো স্যার আমাদের ওখানে অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাওয়ার কথা, আজ অবধি রেজাল্টটা আসলো না, আজও অবধি ঝাড়খণ্ডেরটা সিলেবাসটা বার করলো না। এই হতাশা নিয়ে কি করব স্যার? প্রতিদিন কিছু না কিছু ফোন কিন্তু এটা আমরা পাই, এবং এ ধরনের ফোনগুলো আমাকে প্রতিনিয়ত ভাবায়। এখন প্রশ্ন একটা, তাহলে এই যে বেকারত্ব, এই যে বেকার সমস্যা, এই যে আনএমপ্লয়মেন্ট, এই যে বিষয় যেটা বর্তমানে ভারতবর্ষের কাছে একটা ব্যাধির মতো প্রতিদিন বাড়ছে বাড়ছে বাড়ছে, তাহলে কি সত্যিই কাজের জায়গা নেই নাকি অন্য কিছু? আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব এবং এটা থেকে সলিউশন কি হতে পারে সেটাও তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে জানাবো। Hello students, welcome to BSSEI। BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত।
আজকে নেট, সেট, SLST বা এই জাতীয় শিক্ষক নিয়োগের কোনো পরীক্ষার খবর তোমাদের সামনে আনিনি। আজকে বর্তমান ভারতবর্ষের একটা জ্বলন্ত সমস্যাকে তোমাদের সামনে আনতে চেষ্টা করেছি, যে সমস্যায় আমাদের যুব সমাজ প্রতিনিয়ত জ্বলছে, তাদেরকে কিভাবে রিলিফ দেওয়া যায় তার একটা ছোট্ট পথ দেখানোর চেষ্টা করব এই ভিডিওটার মাধ্যমে। তো এখনকার দিনে সবথেকে বড় সমস্যাটা কি সেটা একটু দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে কি না, আনএমপ্লয়মেন্ট। বলে রাখি, এই আনএমপ্লয়মেন্ট অবশ্যই একটা সমস্যা, কিন্তু তার পাশাপাশি আনএমপ্লয়েবিলিটি এটাও কিন্তু একটা বড় সমস্যা। আমি জানি তোমাদের কাছে হয়তো এই শব্দটা অনেকের কাছে নতুন বা বিষয়টা ঠিক কি বুঝে উঠতে পারছো না, তাদের জন্য একটু বিস্তারিতভাবে বলি। প্রথমটা হলো যোগ্যতা আছে কিন্তু কাজ নেই, যেটা আমরা প্রতিনিয়ত ফেস করছি। MA করেছি, বিএড করেছি, এমএড করেছি, ডিগ্রি আছে, ফার্স্ট ক্লাস পেয়ে আছি, রেজাল্ট ভালো, তারপরেও চাকরি পাচ্ছি না। দ্বিতীয়টা, কাজ আছে কিন্তু যোগ্যতা নেই। ব্যাপারটা কীরকম একটু খোলসা করে বলি। দেখো, কাজ মানে কিন্তু শুধু শিক্ষকতাই যে পৃথিবীতে একমাত্র কাজ তা কিন্তু নয়, ঠিক আছে? জীবিকা বলতে কি, যেটা আমাদের জীবন ধারণে সাহায্য করে। শিক্ষকতা সেই জীবিকাগুলোর মধ্যেই একটা, যেটা সম্মান এবং উপার্জন দুটোই দেয়, বলতে কোনো দ্বিধা নেই, এটাই বাস্তব সত্যি কথা। কিন্তু এই জীবিকার লিস্টে আরও অনেক রকমের জিনিস আছে। তো এই দ্বিতীয় বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা কি, একটা ছোট্ট উদাহরণ দিই। আমি কয়েকদিন আগেই একটা আর্টিকেলে পড়ছিলাম, টিসিএস, আমরা সবাই নাম শুনেছি, ঠিক আছে? টিসিএস কিছুদিন আগে একটি তাদের বেশ কিছু শূন্য পদ তৈরি হয়েছিল, তার জন্যে তারা নোটিফিকেশান দিয়েছিল। কিন্তু বিশ্বাস করো, তারা দুটো তিনটে ফেজে ইন্টারভিউ নেওয়ার পরেও যতগুলো তাদের শূন্য পদ সেগুলো তারা পূরণ করতে পারেননি। তাদের বক্তব্যটা কি না, আমরা ঠিক যে কোয়ালিফাইড, যে এক্সপিরিয়েন্স লোকজন চাইছি সেই যোগ্য মানুষ খুঁজে পাচ্ছি না, অথচ আমরা চাকরি পাচ্ছি না। ঠিক তো? ভালো করে বুঝতে হবে আমরা কেন চাকরি পাচ্ছি না, অন্যরা যারা চাকরি দিতে চাইছে তারা কেন যোগ্য লোক খুঁজে পাচ্ছে না। এই কেনগুলোকে যদি ভালো করে বোঝা যায় তাহলে আমার মনে হয় তুমিও নিজেকে সেভাবে তৈরি করতে পারবে, এবং তার জন্যই আজকের এই ভিডিওটা, ঠিক আছে? সো এই যে টিসিএস লোক পাচ্ছে না, কথাটা শুনে তোমার হাসি পেতে পারে বা তোমার মনে হতে পারে স্যার মিথ্যা কথা বলছেন ভিউ পাওয়ার জন্যে। প্রথমেই জানিয়ে রাখি, আজ পর্যন্ত আমি কোনো ভিডিও ভিউ পাওয়ার জন্যে করিনি। তাহলে স্যার আপনি কেন ভিডিও করেন? না, আমি তথাকথিত ইউটিউবার নই। তাহলে কেন ভিডিও করেন স্যার?
ভগবানের আশীর্বাদে তোমাদের সহযোগিতায় পশ্চিমবঙ্গের বেশ কিছু ছাত্রছাত্রী আমাকে চেনে, তাদের কাছে আমার ব্যক্তিগত ফোন নাম্বার আছে। যে কোনো শিক্ষক নিয়োগের পরীক্ষা যখনই কোনো একটা নোটিফিকেশান আসার সম্ভাবনা দেখা দেয়, তারা আমাকে বারবার ফোন করে, জিজ্ঞাসা করে, স্যার এটা কি হতে পারে, আপনার কি মনে হচ্ছে। এবার সত্যি কথা বলতে সারাদিনে যদি ওই 200-300 ফোন কল প্রত্যেককে যদি ইন ডিটেলস বোঝাতে যাই, তাহলে আমার ওই ফোন ধরাটাই কাজ হবে, আমি আর কিচ্ছু করে উঠতে পারবো না। তো সে কারণে যারা ফোন করে, যারা মেসেজ করে, আমি যখন দেখি কোনো একটা বিষয় নিয়ে র্যাপিডেডলি আমার কাছে ফোন আসছে, আমি তখন সেই বিষয়টার উপরে ডিসক্রিপটিভ একটা ভিডিও বানিয়ে দিই, যাতে তাদের আর কোনো সমস্যা না হয়। ইউটিউবে ভিডিও করার পেছনে এই একমাত্র কারণ হচ্ছে তাদের কাছে সঠিক তথ্য সঠিকভাবে পরিবেশন করা, আর কিচ্ছু না। যাই হোক, তো এই টিসিএস এর ঘটনা শুনে হাসি পেলেও একবার ভালো করে ভাবুন তো, আজকের দিনে টিসিএস এর মতো কোম্পানিগুলো যে জিনিসগুলো চায়, কোডিং, পাইথন, আমরা এগুলোর নাম কখনো স্কুলে শুনেছি? আমরা যখন স্কুলে পড়তাম, আজকে হয়তো ইউটিউবের দৌলতে আমরা কোডিং, ট্রেডিং, মাইনিং এই সমস্ত শব্দগুলোর সঙ্গে একটু আধক পরিচিত, তাও সেটা অনেকটা পর। আমরা স্কুল কলেজের লাইফে এগুলো কতটা শুনেছি? অনেকেই শুনিনি। বর্তমানে কিছু ইংরেজি মাধ্যম স্কুল, সেই জায়গাতে হ্যাঁ হয়তো পাইথনটা শেখানো হয়, জাভাটা কেউ কেউ শেখায়, কিন্তু আমাদের সময় আমাদের স্কুলে আমরা কি শিখেছি? আমরা কলেজে উঠে আমার নিজের ইউনিভার্সিটিতে আমি HTML শিখেছিলাম, ঠিক আছে, আমি HTML শিখেছিলাম। এবং আজকের দিনেও পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমের স্কুলগুলোতে গেলে দেখা যায় কম্পিউটারে MS Word 2007, আজকে 2024 সালে দাঁড়িয়ে 2007 এই ভার্সানটা শেখানো হচ্ছে। তাহলে আমরা প্রথম থেকেই সত্যি সত্যিই কি যুগের সঙ্গে এগোতে পারছি? খুব ভালো করে আপনি ভাবুন তো। আরেকটি বিষয়, যেহেতু আমি এই বুড়ো বয়সে এসে এই শব্দগুলো শুনেছি, তো আমি তো কিছু করতে পারছি না, আর কোম্পানি যে আমাকে শিখিয়ে পড়িয়ে নেবে তারা তো সেটা চাইবে না। কারণ কেন তারা ফ্রেশার্সকে নেবে? কেন তারা একজনকে ট্রেনিং করিয়ে শিখিয়ে তারপরে মাইনে দেবে? তারা তো সবসময় চাইবে যে একেবারে রেডিমেড এমপ্লয়ি আমি পাবো, যে কাজটা জানে, যাকে প্রজেক্ট দেব সে তার পরদিন থেকেই আউটপুট দিতে থাকবে। আমি কি বোঝাতে পারছি ব্যাপারটা? জগতে চাকরি নেই এটা কিন্তু নয়, জগতে প্রচুর চাকরি আছে, কিন্তু সেই চাকরিগুলো করার জন্যে যে যোগ্যতাগুলো থাকা প্রয়োজন, এখানে যোগ্যতা বলতে শুধু MA, B.Ed, M.Ed degree তথাকথিত আমরা যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে পরিচিত, তার বাইরেও বেশ কিছু জিনিসপত্র আমাদের প্রয়োজন হয়, সেই যোগ্যতাটা লাগে এই ধরনের চাকরিগুলোকে পাওয়ার জন্য।
আমরা সেখানে কতটা যোগ্য? এখন তুমি আমাকে বলবে, স্যার তাহলে আপনি বলে দিন কি কি জিনিস লাগে, আমরা তাহলে সেগুলো চেষ্টা করব। এক সময় কি বলা হতো না, তুমি স্পোকেন ইংলিশ শেখো, তুমি সেলস কল কি করে করতে হয় এগুলো শেখো, এগুলোর বিশাল মার্কেট আজ থেকে 5-7 বছর 10 বছর আগেও, কিন্তু আজকের দিনে এগুলো জল ভাত হয়ে গেছে। তার মানে কি প্রতিনিয়ত যুগের সঙ্গে তাল মিলিয়ে একটা যে চাকরি দেবে তোমায়, তাদের চাহিদা পাল্টাচ্ছে। মনে রাখতে হবে, আমরা কিন্তু আর শুধু কম্পিউটারের যুগে বাস করছি না, আমরা 4G 5Gকে ছাড়িয়ে 6G এর প্ল্যান করছি। এবং শুধু তাই নয়, আমরা AI chat জিপিটির ইউজ ইতিমধ্যে করতে শুরু করে দিয়েছি আমাদের দৈনন্দিন জীবনে। সো আমাকে কিন্তু সবসময় এটা মাথায় রাখতে হবে, সময় ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, আমাকেও সময়ের সঙ্গে এগোতে হবে। একটা সত্যি কথা বলি, আমাদের এই যে 12 বছরের স্কুল জীবন এবং 3 বছরের কলেজ জীবন, এই পুরো 15 বছরের যে পড়াশুনোর জীবন, সেখানে অধিকাংশ ক্ষেত্রেই ফিনান্সিয়াল লিটারেসি জিনিসটা কি আমরা জানিই না। সত্যি কথা বলতে এই ফিনান্সিয়াল লিটারেসিটা সবার জানা প্রয়োজন, কিন্তু আমাদের কোনো ধারণাই নেই। একটা ব্যবসা কি করে শুরু করব, একটা ব্যবসা কি করে দাঁড় করাবো, একটা প্রজেক্ট কিভাবে শুরু করব, কিভাবে প্ল্যান করব, কিভাবে এক্সিকিউট করব, আমাদের বইয়ের পাতায় শেখানো হয়নি। আমাদের কি শেখানো হয়েছে না, কোষের শক্তিঘরকে মাইটোকন্ড্রিয়া, সালোক সংশ্লেষে যে হচ্ছে পাতার মধ্যে, পাতার সবুজ রংটা কেন না ক্লোরোফিল আছে, সালোক সংশ্লেষের সময় কি বাতাস নিচ্ছে কি বাতাস ছাড়ছে, এগুলো জানা অপ্রয়োজনীয় এটা বলছি না, কিন্তু আমার জীবনে এই জানাটার অবদানটা কি তোমরা কমেন্ট করে জানাতে পারো। কি মনে হচ্ছে তো? হ্যাঁ সত্যিই তো এই ভাবনা চিন্তার সময়টা চলে এসছে আমাদের সকলের কাছে। তারপরে তুমি কি ভাবলে না চলো আমরা তো 15 বছর ধরে এগুলো শিখেছি, আমি কোনো একটা পরীক্ষা দিতে যাব, সেটা কম্পিটিটিভ হতে পারে, ব্যাংকিং হতে পারে। তোমাকে জিকে দিয়েছে, প্রশ্ন কি আসতে না হরপ্পা, মহেঞ্জোদড়ো, প্রাচীন ভারত, আকবর, বাবর, অশোক ইত্যাদি প্রভৃতি। আচ্ছা, এগুলো তুমি তোমার লাইফে প্রতিদিনের যাতায়াতের জীবনে বা প্রত্যেক দিনের জীবনে কোথায় তোমার হুমায়ুন, আকবর, বাবরকে লেগেছে?
সেই অর্থে লাগেনি। আমি কমেন্ট করে জানাতে বলবো, আমার বিরুদ্ধেও মত থাকতে পারে, সমস্ত মতামত আমি চাইবো এই কমেন্টে, ঠিক আছে? তাহলে কি আমাদের এখন পড়াশুনো করতে হবে বাস্তবমুখী। কীরকম বাস্তবমুখী? না, যেটা আমি আজকে শিখব সেটা আজকে চাহিদা আছে এটা ভাবলে হবে না, আগামী দিনে যেটার চাহিদা বাড়ছে আমাকে সেরকম কিছু শিখতে হবে যদি আমি একটা চাকরি পেতে চাই। স্যার তাহলে সব কিছুকে ছেড়ে দেবো না? স্বপ্ন দেখেছো তো, স্বপ্নটার জন্য লড়ো, কিন্তু পাশাপাশি অন্য কিছুও করো। পেট বলে তো একটা বস্তু আছে, জীবন জীবিকা, জীবিকা ছাড়া জীবন চালানো সত্যিই অসম্ভব। কিন্তু স্বপ্ন, মানুষ তো স্বপ্ন দেখবেই, স্বপ্নের দাম লাখ টাকা, আমরাই তো বলি। তাহলে তুমি যে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছো, আজকে পশ্চিমবঙ্গে হয়তো একটা খারাপ অধ্যায় চলছে, তুমি বাড়িতে হাউস ওয়াইফ, তোমাকে বিহারে যেতে দেবে না বলে দিয়েছে, তোমাকে অন্য রাজ্যে চাকরির পরীক্ষা করতে দেবে না বলে দিয়েছে, বিয়ে হয়ে গেছে, ছোট বাচ্চা আছে, তাহলে স্যার আমি কি করব? আগামী দিনে কি চলবে যেটা তোমার সঙ্গে সুইটেবল, যেখান থেকে তুমি তোমার জীবন এবং জীবিকা নির্বাহ করতে পারবে, এই রকম বিষয়গুলো আজ থেকে প্র্যাকটিস করতে হবে। সেই বিষয়গুলো কি, সেগুলো নিয়েই আমরা তোমাদের জন্যে, না কোনো কোর্সের কথা বলবো না, সম্পূর্ণ ফ্রি একটা সেমিনার করতে চলেছি। হ্যাঁ, একদম বিনামূল্যে একটা সেমিনার তোমাদের জন্য আনতে চলেছি। কি seminar? Career guidance seminar. BSSEI এই প্রথমবার কেরিয়ার গাইডেন্স সেমিনার আসতে চলেছে। যে কেরিয়ার গাইডেন্স সেমিনারটাকে আমি নাম দিয়েছি next generation learning, next gen learning. Next generation যেটা চাইবে সেই ধরনের শিক্ষায় শিক্ষিত করে তুলবে, ধারণা দেবে এই সেমিনার। ঠিক আছে? আমি জানি তোমাদের জানতে ইচ্ছা করছে স্যার কবে, কখন এবং কিভাবে এই সেমিনারটা অ্যাটেন্ড করব, কে থাকবেন এই সেমিনারে। তো জানিয়ে রাখি, এই সেমিনারে আমরা মূলত আলোচনা করব আগামী 50 বছরে কি রেভলিউশন আসতে চলেছে এবং চাকরির বাজারে কি পরিবর্তন আসতে চলেছে, সেখানে তোমার জীবন জীবিকা নির্বাহ করার জন্যে ঠিক কি কি জানা প্রয়োজন, কিভাবে তুমি সেটা ঘরে বসেই শিখতে পারো, কিভাবে নিজেকে মডিফাই করতে পারো, এবং কে আমাদেরকে এই গাইডেন্সটা দেবেন। নিশ্চয়ই ছবি থেকে আশা করি চিনতে পারছেন, অভিক সরকার। অভিকবাবু থাকবেন আমাদের সেই সেমিনারে। ঠিক আছে? এই কেরিয়ার গাইডেন্স সেমিনারে অভিকবাবু আমাদেরকে গাইড করবেন। অভিকবাবু কে যারা চেনো না তাদের জন্য বলি, উনি আইআইএম, আইআইটি এবং আইআইএম থেকে পড়াশুনো করেছেন। আমরা সবাই আইআইটির নাম শুনেছি, IIM Indian Institute of Management আমরা প্রত্যেকে নাম শুনেছি। ঠিক আছে? উনি ওখান থেকে পড়াশুনো করেছেন এবং 20 বছরের কর্পোরেট এক্সপিরিয়েন্স তার আছে।
20 ইয়ার্স এই যে কর্পোরেট এক্সপিরিয়েন্স, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবেন এবং জানাবেন আগামী দিনে চাকরির বাজারে ঠিক কী পরিবর্তন আসতে চলেছে, কি পড়তে হবে, কিভাবে এগোতে হবে, কিভাবে তুমি তোমার স্বপ্ন পূরণের, লক্ষ্য পূরণের সাথে সাথে তোমার নিজের জীবন এবং জীবিকাটাকে নির্বাহ করতে পারবে, কিভাবে এগোতে হবে, সেটা নিয়ে অভিকবাবু তোমাদেরকে ইন ডিটেলস বলবেন এই সেমিনারে। এবং তার সাথে সাথে তিনি corporate strategist, mentor, public speaker এবং অথার। অভিকবাবুর বেশ কিছু বই মার্কেটে একেবারে কি বলবো বেস্ট সেলিং বুক। উনি খুব ভালো লেখক। একদম কালী পুজোর দিনই, এবছর কালী পুজোর দিনই ডাইনি বুড়ি বলে একটি দ্বীপ প্রকাশনী থেকে ওনার বই বেরিয়েছেন এবং কয়েকদিনের মধ্যেই হাজার হাজার কপি বিক্রি হয়ে গেছে। তো সব মিলিয়ে অভিকবাবুর সঙ্গে আমার নিজের কিছুদিন আগেই পরিচয় হয়েছে, ঠিক আছে। আমি রিকোয়েস্ট করেছি তার অভিজ্ঞতা শেয়ার করার জন্যে। আশা করি এই সেমিনার আপনাকে আগামী দিনের পথ দেখাবে, ঠিক আছে। তো স্যার আমি কিভাবে এই সেমিনারটা অ্যাটেন্ড করতে পারবো? একেবারে অন্যবারের মতোই এই ভিডিওর ডেসক্রিপশানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেব, সেই গ্রুপটাতে তোমরা জয়েন করে থেকো। সেই গ্রুপের মধ্যেই আমরা সেমিনারের লিঙ্ক দেব। স্যার কবে হবে লিঙ্ক সেমিনারটা? সেমিনারটা হবে আগামী রবিবার। আজ রবিবার আমি বললাম, ঠিক 7 দিন পর আগামী রবিবার সন্ধ্যায় এই সেমিনারটি হবে। তো তোমাদেরকে ওই গ্রুপের লিঙ্ক দেওয়া হবে এবং ওই গ্রুপে অভিক স্যার নিজেও থাকবেন, স্যার সমস্তটা আপডেট করে দেবেন তোমাদেরকে। সো দেখা হচ্ছে আগামী রবিবার এই সেমিনারে। আশা রাখবো এই সেমিনার তোমাকে এই ছক বাঁধা পড়াশুনোর বাইরে কিভাবে নিজের লাইফস্টাইল সেট করবে, নিজের গোল সেট করবে, নিজের জীবন জীবিকা নির্বাহ করবে, সেটা তোমায় শেখাবে, ঠিক আছে। সো এই সেমিনারটাকে আমরা নাম দিয়েছি next gen learning career guidance program. So কারা কারা থাকছো সেমিনারে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আজকের এই অন্য রকমের ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী রবিবার, অভিকবাবুকে সঙ্গে নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ।